নমস্কার দর্শক, শিকড়ের ছাঁটাই ছাদ কৃষির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। একই টবে বহু বৎসর যদি গাছ পড়ে থাকে, সেই গাছের বৃদ্ধি যদি অত্যাধিক হয়ে যায়, সেক্ষেত্রে প্রয়োজন পড়ে শিকড়ের ছাঁটাই বা শিকড়ের প্রুনিংয়ের। যদি আমরা সঠিক পরিমাণে শিকড়ের প্রুনিং করতে পারি, সেক্ষেত্রে গাছ তার নির্দিষ্ট আকার আকৃতির সঙ্গে সঙ্গে সুস্থ ফুল এবং ফলের জন্ম দেয়। আর যদি আমরা শিকড়ের ছাঁটাই সঠিক সময় সঠিকভাবে না সারতে পারি, সেক্ষেত্রে গাছ হয়ে যায় অসুস্থ, গাছ হয়ে যায় দুর্বল। কিন্তু তাই বলেই প্রতি মাসে বা প্রতি বৎসর নিয়মিত কিন্তু আমরা শিকড়ের ছাঁটাই করতে পারি না। ভুল শিকড়ের ছাঁটাই যেমন গাছকে অসুস্থ করে তোলে, গাছকে নষ্ট করে দেয়, সঠিক শিকড়ের ছাঁটাই গাছে নিয়ে আসে পর্যাপ্ত পরিমাণে ফলন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব শিকড়ের ছাঁটাই কখন প্রয়োজন আর কখন একদমই করা যাবে না। দর্শক, প্রথমে আমরা দেখে নিতে পারি শিকড় ছাঁটাইয়ের প্রয়োজনীয়তাগুলো কি কি, বা শিকড় যদি আমরা সঠিক সময় ছাঁটাই করি আমাদের কি কি সুবিধা হবে। এক নম্বরে হচ্ছে এই যে গাছটি রয়েছে, এই গাছটি যদি আপনি বহু বছর একই টবে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু তার শিকড় মাটিকে টোটাল কভার করে ফেলবে, তারপরে কিন্তু আর বাড়বে না। একটা নির্দিষ্ট সাইজের টবে আমরা গাছ বসাই, সেই টব যদি শিকড়ে কভার হয়ে যায়, যখন শিকড়ের গ্রোথ স্টপ হয়ে যাবে, গাছের গ্রোথও ধীরে ধীরে স্টপ হয়ে যাবে, আর তখন সে সমস্ত গাছ থেকে কিন্তু আপনি কোনোভাবেই ফল পাবেন না। তাই সঠিক সময়ে সঠিকভাবে শিকড়ের প্রুনিংয়ে নিয়ে আসতে পারে গাছে পর্যাপ্ত পরিমাণে ফলনের। দু নম্বর হচ্ছে বহু ক্ষেত্রে গাছকে নষ্ট হয়ে যেতে দেখা যায়। এটি কেন হয় জানেন? ধরুন আমি এই শিকড়যুক্ত গাছটি একই টবে বহুদিন রেখে দিয়েছি, রাখার পর এই মাটিটা কভার করে ফেলবে, স্বাভাবিকভাবে কভার করবে। মাটি কভার করার পর শিকড়ে কিন্তু পচনজনিত একটা সমস্যা নিয়ে আসবে আর শিকড়টা পচতে শুরু করবে। যে শিকড় একবার পচে যায়, সে শিকড় কিন্তু গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান গাছকে সরবরাহ করবে না, তখন গাছের ফলন কমে যাবে, স্বাভাবিক। গাছের পাতা হলুদ হয়ে যাবে, গাছে আসবে ডাইব্যাক্টের মতো সমস্যা। পেয়ারা, লেবু, আম এই ধরনের গাছে আসে পাতা পোড়ার সমস্যা, যা কোনোভাবেই সুস্থ করা যায় না। গাছের পাতা হলুদ হতে হতে এক সময় গাছ হয়ে যায় পাতা শূন্য, গাছ হয়ে যায় ন্যাড়া। সেই সকল গাছ থেকে আপনি ফল পাবেন না। তিন নম্বর হচ্ছে শিকড়ের বৃদ্ধি থেমে যাওয়া। দর্শক, একই টবে যখন গাছটি স্বাভাবিকভাবে থাকবে, একটি নির্দিষ্ট হাইট বাড়ার পর শিকড়ের বৃদ্ধি স্টপ হয়ে যাবে। তখন যদি আমরা শিকড়কে না কেটে দিই, সেক্ষেত্রে কিন্তু শিকড় আর বাড়তে পারবে না। শিকড় যখন বাড়বে না, গাছের অগ্রভাগও কিন্তু আর বাড়বে না। আর ঠিক তখনই প্রয়োজন হয় শিকড়ের প্রুনিংয়ের।
সুস্থ শিকড়ের প্রুনিং নতুন শিকড়ে জন্ম দেয় এবং গাছে নিয়ে আসে অফুরন্ত প্রাণশক্তি, আর ধীরে ধীরে সেই সকল গাছই নিয়ে আসে প্রচুর পরিমাণে ফলনের। তাই শিকড়ের প্রুনিং অবশ্যই দরকার। চার নম্বর হচ্ছে অসুস্থ শিকড়কে সুস্থ করার জন্য দরকার পড়ে প্রুনিংয়ের। শিকড়ে ব্যবহার করতে হয় বিশেষ কিছু উপাদান। বিশেষ করে পেয়ারা গাছে যখন প্রচুর পরিমাণে নিমাটোড আক্রমণ হয় বা মাটিতে থাকা কৃমির আক্রমণ হয়, তখন শিকড়ের প্রুনিং, গাছ রিপোর্টিং এই ধরনের পরিচর্যার প্রয়োজন পড়ে। ব্যবহার করতে হয় নিমাটোড নাশক বা কৃমিনাশক ওষুধ। আর এই সকল চিকিৎসা যখন আমরা সঠিকভাবে সারি, গাছ নিজেকে আবার রিকভার করে নেয়, গাছে নিয়ে আসে পর্যাপ্ত পরিমাণে ফলনের। কিছু কিছু গাছ এতটাই বর্ধনশীল হয় যে তাদের রুট বাইন্ডিং হয়ে আসে খুবই দ্রুত। এর মধ্যে একটি হচ্ছে সবেদা গাছ। সবেদা গাছ যদি একই টবে বহু বছর থাকে, সেক্ষেত্রে সেই গাছের ফলন দেওয়ার প্রবণতা কমে যায়। তাই প্রয়োজন হয় শিকড়ের ছাঁটাইয়ের, গাছ রিপোর্টিংয়ের। আর সুস্থ রিপোর্টিংয়ে কিন্তু আমরা সবেদা গাছ থেকে পাই প্রচুর পরিমাণে সবেদার ফলন। তো দর্শক, এতক্ষণে আমরা বুঝে গিয়েছি শিকড়ের প্রুনিং কতটা দরকার, আর শিকড়ের প্রুনিংয়ের মাধ্যমে কতটা আমরা গাছকে সুস্থ এবং সতেজ করে নিয়ে আসতে পারি। আর তাই প্রতি বৎসর শিকড়ের প্রুনিং করতে পারবো? একদম নয়। তো দর্শক, আমরা এবার ছোট্ট করে দেখে নেব শিকড়ের প্রুনিং গাছের কতটা সমস্যার কারণ হতে পারে, গাছের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান শিকড়ের সাহায্যে শোষণ করে এবং গাছে সরবরাহ করে। এবার শিকড়কে ছাঁটাই বা শিকড়কে কাটা, পুষ্টি উপাদান সংগ্রহে বাধা সৃষ্টি করা, গাছ হয়ে যেতে পারে অসুস্থ। ভুল সময় শিকড়ের ছাঁটাই গাছে নিয়ে আসে একটা স্ট্রেস, আর সেই স্ট্রেসের কারণেই গাছের ফুল না আসা, ফুল এলেও সেসব ফুল ঝরে যাওয়া, সম্পূর্ণ ফুল ঝরে যাওয়া, গাছের ডাল শুকিয়ে যাওয়া এবং ডাইব্যাক্টের মতো রোগের সৃষ্টি দেয়। অসময়ে শিকড় ছাঁটাই গাছের জন্য এতটাই ভয়ঙ্কর হয়, ধীরে ধীরে গাছ কিন্তু মারাই যায়। শিকড়ের ছাঁটাই গাছকে যেমন বাড়িয়ে তোলে, শিকড় কাটার ফলে সেখানে লাগে ছত্রাক, সেই ছত্রাকের কারণে শিকড় আবার ড্যামেজ হতে শুরু করে, সেই শিকড় গাছের কোনো কাজেই লাগবে না, এক সময় গোটা গাছটি কিন্তু নষ্ট হয়ে যায়। গাছ বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির মাধ্যমে তার লাইফ সার্কেল কমপ্লিট করে। কখনো গাছে দেখা যায় ফুল, কখনো সুস্থ সতেজ সবুজ পাতা, শাখা প্রশাখার বৃদ্ধি, কখনো বা ফলকে বাড়িয়ে তোলে।
আবার কোনো কোনো সময় গাছ নিজে থেকে চলে যায় ডরমেন্সিতে বা গাছের ঘুমন্ত দশায়। সারা বৎসর পরিশ্রমের পর গাছ যখন ডরমেন্সিতে চলে যায় তখন সে থাকে রেস্টে, আর তখন যদি আমরা শিকড় ছাঁটাই করি সেক্ষেত্রে গাছ হয়ে যায় পুরোপুরি অসুস্থ, আর সেই সমস্ত গাছই একসময় মারা যায়। তাই বাগানিরা সাবধান, শিকড় ছাঁটাইয়ের আগে দেখে নিতে হবে গাছ এখন কি পর্যায়ে রয়েছে, গাছের কোন স্টেজ রয়েছে এখন, শিকড় ছাঁটাইয়ের প্রয়োজন আদৌ রয়েছে কিনা। ছাদ বাগানিদের সামান্য একটু ভুল গাছের জন্য নিয়ে আসে মারাত্মক ক্ষতি। তাই শিকড় ছাঁটাইয়ের আগে কয়েকটি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আসুন এবার দেখি কি কি পরিস্থিতিতে আমরা শিকড় ছাঁটাই করব, কি ধরনের পরিস্থিতিতে শিকড়ে হাত দেওয়া যাবে না। একটি জিনিস কিন্তু আমরা ক্লিয়ার করব, রিপোর্টিং মানেই কিন্তু শিকড়ের ছাঁটাই নয়। আপনি গাছ রিপোর্টিং করেছেন মানে যে আপনি প্রতি বছর গাছের শিকড় ছাঁটাই করে দেবেন তা কিন্তু নয়। রিপোর্টিং হচ্ছে ছোট টব থেকে গাছ বড় টবে নিয়ে আসা, আর শিকড়ের প্রুনিং হচ্ছে শিকড়কে ছেঁটে গাছকে নতুন মাত্রায় নিয়ে আসা। যখন একটি গাছ বহু বৎসর একটি টবে থাকবে, ধরুন আমার এই গাছটি, এটি চাইনিজ কমলা লেবু গাছ, বেশ সুন্দর ফল হয়েছে কিছু। এবার এই গাছটি রয়েছে আট ইঞ্চি টবে, এটি রয়েছে গোটা এক বৎসর ধরে। সামান্য রুট বান্ডিং হয়ে এসেছে বোঝা যায়। লেবু জাতীয় গাছের রুট বান্ডিং পছন্দ করে, কোনো সমস্যা হবে না। এবার আট ইঞ্চি টব থেকে যখনই আমি এই গাছটি এমন একটি বারো বা চোদ্দো ইঞ্চি টব রিপোর্টিং করব, সেক্ষেত্রে আমাকে এই গাছটি তুলতে হবে এখান থেকে, সারযুক্ত মাটি লাগবে, গাছটি আবার তেমন একটি টবে আমি প্রতিস্থাপন করব। তাই বলে কিন্তু শিকড় ছাঁটবো না। শিকড় তখনই ছাঁটবো যখন দেখব রুট বা শিকড়গুলো ড্যামেজ হয়ে গিয়েছে, মানে পচে গিয়েছে। পচা শিকড় সুস্থ শিকড়কে নষ্ট করবে এবং গাছের ক্ষতি করে থাকবে। যদি শিকড় পচে যায়, ছোট টব থেকে বড় টবে রিপোর্টিং করার সময় শিকড় ছাঁটবো, নয়তো শিকড় কাটবো না। কিছু গাছ একই টবে বহু বছর রয়েছে, সেই সকল গাছের ফুল ফল আসার প্রবণতা প্রায় নেই, ফুল ফল আসা বন্ধ, বহু বছর রয়েছে, ফুল ফল আসা বন্ধ, শিকড় কিন্তু ড্যামেজও হয়ে এসেছে মনে হয়। সেই ধরনের গাছকে আপনি রিপোর্টিং করবেন এবং যদি ড্যামেজ হয়ে যায় সেই ধরনের শিকড় কাটবেন। বা দেখা গেল আপনার একটি কুড়ি ইঞ্চি টবে গাছটি রয়েছে, কুড়ি ইঞ্চি থেকে বড় টবে আপনি গাছটিকে আর বসাতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু শিকড় ছাঁটাই করতে হবে। কুড়ি ইঞ্চি টবের মাটি শিকড় যদি কভার করে ফেলে, এর থেকে বড় টবে যদি আপনি না ট্রান্সফার করতে পারেন কোনো কারণে, আপনার কাছে হাফ ড্রামও নেই, সেই পরিস্থিতিতে গাছের শিকড় কিন্তু স্বাভাবিক একটু প্রুনিং করতে হবে। অসুস্থ একদম পুরনো সেই ধরনের শিকড় সামান্য একটু কেটে সারযুক্ত মাটি দিয়ে কিন্তু আপনি গাছটি বসাতে পারবেন, সেক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হবে না। কিন্তু তাই বলে সুস্থ সতেজ গাছের শিকড় কেটে কেটে গাছকে নষ্ট করবেন না। কিছু কিছু গাছের আবার শিকড় একটি শেপ নিয়ে জন্ম হয়, এর মধ্যে একটি হচ্ছে অ্যাডেনিয়াম। তো এই ধরনের গাছের শিকড়ে ছাঁটাই করতে হয় গাছের আকৃতি দেওয়ার জন্য, কিন্তু ফুল এবং ফলের ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয়। তাই অ্যাডেনিয়াম গাছের সঙ্গে অন্যান্য গাছের পরিচর্যা মিলিয়ে ফেললে হবে না। ডরমেন্সির সময় বা শীত ঘুমের সময় গাছের বাহ্যিক বিকাশ কিন্তু মোটামুটি স্টপ হয়ে যায়, মানে গাছ কিন্তু বিশেষ একটি আর ডালপালা শাখা প্রশাখা ফুল ফল নিয়ে আসে না। কিছু কিছু অল টাইম গাছ ব্যতিক্রম, তাদের কথা বাদ দিন। তখন গাছের শিকড়ের কিন্তু বিকাশ হতে শুরু করে। সেই সময় যদি আমি গাছ রিপোর্টিং করি বা শিকড় ছাঁটাই করি, সেটা কিন্তু মারাত্মক প্রভাব ফেলবে। তাই ডরমেন্সির সময় কোনোভাবে গাছের শিকড়ের প্রুনিং বা রিপোর্টিং চলে না, সে সময় আপনারা করবেনও না। শিকড়ের ছাঁটাই করার আগে আমাদের বুঝতে হবে, শিকড় ছাঁটাই সঙ্গে সঙ্গে গাছের কিন্তু খাদ্য গ্রহণে বাধা সৃষ্টি হয়। সেই অবস্থায় গাছে ফুল রয়েছে কিনা দেখতে হবে, ফল রয়েছে কিনা দেখতে হবে, এবং সময়টি গাছের বিকাশ বৃদ্ধির সময় কিনা সেটিও দেখতে হবে। যদি তেমন না থাকে আপনি প্রয়োজনীয় শিকড়ের ছাঁটাইটুকু করতে পারবেন। যদি শিকড় পচে যায়, বহু বছর গাছটি একই টবে রেখে থাকেন, গাছের বিকাশ বৃদ্ধি বন্ধ হয়ে যায়। যখন চড়া গ্রীষ্ম চলে তখন কিন্তু গাছ এমনিতেই একটি কষ্টের মধ্য দিয়ে চলে, আর সেই সুযোগকে আমরা যদি গাছের শিকড়টিও ছাঁটাই করে দিই, সেক্ষেত্রে গাছের জন্য সেটি ভয়ঙ্কর হয়। আবহাওয়া যখন অনেকটাই নরম হয়ে আসবে, গাছ কিছুটা সুস্থ এবং সতেজ থাকবে, সেই অবস্থায় যদি কোনো গাছের শিকড়ের সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি সামান্য প্রুনিং করতে পারবেন। শিকড়ের ছাঁটাইয়ের আদর্শ সময় হচ্ছে বসন্তকাল বা শীতের আগে। বর্ষার অন্যান্য সময় শিকড়ের ছাঁটাইকে এড়িয়ে চলবেন। আর যদি কোনো কারণে আপনার অতি প্রয়োজন হয়েই যায়, তবে এরকম নরম আবহাওয়ায় শিকড়ের ছাঁটাই বা গাছ যখন রিপোর্টিং করবেন তখন পচে যাওয়া, অসুস্থ হয়ে যাওয়া শিকড়কে সামান্য একটু ছাঁটাই করতে পারবেন, তবে নিয়মিত নয়। গাছের প্রুনিং আমরা করি গাছকে নির্দিষ্ট আকার দেওয়ার জন্য, গাছের শাখা প্রশাখা বৃদ্ধির জন্য, আর শিকড়ের ছাঁটাই করি গাছকে সুস্থ করার জন্য। তাই মাসে মাসে যেমন গাছ অসুস্থ হয়ে পড়ে না, তাই মাসে মাসে বা বৎসরে বৎসরে গাছের শিকড়ের ছাঁটাইও তেমন চলে না। আপনার গাছের শিকড় যদি সুস্থ থাকে, আপনি যদি গাছকে তার প্রয়োজনীয় টব দিতে পারেন, ছাদ বাগানিরা দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি, বারো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি থেকে কুড়ি ইঞ্চি, সেক্ষেত্রে শিকড়ের ছাঁটাইয়ের কোনো প্রয়োজন নেই।
ভিডিওটি শেষ করার আগে বলবো, শিকড় সুস্থ তো আপনার গাছ সুস্থ, গাছ সুস্থ তো আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবেই। তাই দর্শক, গাছের শিকড় ছাঁটাইয়ের আগে তার প্রয়োজনীয়তা বুঝতে হবে, প্রয়োজন বুঝে তবেই আমাদের শিকড় ছাঁটাই করতে হবে, তবে তার সুফল আমরা পেতে পারি। তো শিকড় ছাঁটাই নিয়ে অনেক কিছু বলার নেই, এটি একটি অতি সেন্সিটিভ টপিক, প্রয়োজন ছাড়া যেখানে হাত দেওয়া যায় না। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।